রাজা দশরথ বৃদ্ধ হয়েছেন, রাজকার্যে আর তেমন পরিশ্রম করতে পারেন না। সেই জন্য ভাবলেন রামকে রাজা করে নিজে জীবনের বাকি কয়েকদিন ধর্ম কর্মে কাটিয়ে দেবেন। একদিন রাজসভায় রাজা তার মনের ইচ্ছা প্রকাশ করলে সকলেই আনন্দের সঙ্গে সম্মতি দিলেন। রামের অভিষেকের দিন স্থির হয়ে গেল। শুভ দিন সমাগত। চারদিকেই নাচ গান, আমোদ আহ্লাদ, বাদ্য কোলাহল। লোকে ঘর দুয়ার সাজাচ্ছে, শঙ্খ ঘণ্টা বাজাচ্ছে, দ্বারে দ্বারে মঙ্গল কলস দিচ্ছে। আনন্দে যেন সারা দেশ মেতে ওঠে। কৈকেয়ীর এক দাসী ছিল, তার নাম মন্থরা। মন্থরার পিঠে একটা কুঁজ ছিল, তাই লোকে তাকে কুঁজি বলে ডাকত। এই কুঁজির মন হিংসা আর কুটিলতায় ভরা। আজ কিসের উৎসব জিজ্ঞাসা করিয়া কুজি শুনল যে রাম রাজা হবে, তাই এত ধুমধাম, তাই লোকের এত আনন্দ। কুজির এটা অসহ্য বোধ হলো। সে রাগে গড় গড় করতে লাগলো। দশরথ কৈকেয়ীকে এত ভালোবাসেন, আর রাজা করবেন কিনা কৌশল্যার ছেলে রামকে। কুজি মনের বিষে জ্বলতে জ্বলতে কৈকেয়ীর কাছে ছুটল। রানী কৈকেয়ী রামকে ভরতের মতোই ভালোবাসতেন।
কুজির মুখে রাম রাজা হবে শুনে তিনি বড়ই আনন্দিত হলেন। আর কুজি সব থেকে আগে তাকে এই সুসংবাদ এনে দিল বলে নিজের গলার হার খুলে তাকে পুরস্কার দিলেন। কুজি এতে আরো জ্বলিয়ে গেল, হার ছুঁড়ে ফেলে দিয়ে বলল, রানী, তুমি চিরকাল সোজেই বুঝে থাকো, এই সংবাদে তোমার আনন্দ হতে পারে, কিন্তু আমরা তোমার হিতৈষী, তোমার যাতে ভালো হয় তাই খুঁজি। আমাদের এতে কিচ্ছু মাত্র আনন্দ নেই। রাম তোমাকে ভক্তি করে, এতেই তুমি গলে যাও, কিন্তু রামের মনের ভেতর যে কি তা তুমি জানো না। রাম যদি রাজা হয়, প্রজারা তারই অনুগত হবে, সে যা বলবে তাই শুনবে। তখন রামকে আর কারো মুখ চেয়ে থাকতে হবে না। সে সময় কি আর রাম তোমাকে এখনকার মতো ভক্তি শ্রদ্ধা করবে, না ভরতের ওপর তার এখনকার মতো স্নেহ ভালোবাসাই থাকবে? তখন হয়তো ভরতকে সে মেরেই ফেলবে, না হয় রাজ্য থেকে দূর করে দেবে। রাজা তোমাকে খুবই ভালোবাসেন, সেই সাহসে এতদিন রামের মা কৌশল্যাকে তুমি গ্রাহ্যই করনি, কিন্তু রাম রাজা হলে কৌশল্যা কি তার শোধ লইতে ছাড়বে? তাই আমার ভয় হচ্ছে এতদিনের পর বুঝি তোমারও প্রভুত্ব যায়, ভরত বুঝি পথের ভিখারি হয়। এই রকম নানা কথায় কুজি কৈকেয়ীর মন বিগড়ে দিল, আর তার সে আনন্দ আর থাকলো না।
তিনি মনের মধ্যে অনেক তর্ক বিতর্ক করলেন, কিন্তু কিছুতেই সুস্থির হতে পারলেন না। তখন কুঁজিকে জিজ্ঞেস করলেন, মন্থরা, এখন উপায় কি বল দেখি। মন্থরা বলল, রানী, রাজা যখন তোমাকে খুবই ভালোবাসে তখন আর উপায়ের অভাব কি? তোমার মনে আছে কিনা জানি না, একবার অসুরদের সঙ্গে যুদ্ধে রাজা আহত হন। তুমি তখন প্রাণপণে তার সেবা করেছিলে। তখন তুমি সে বর লাওনি। যখন রাজা তুষ্ট হয়ে তোমাকে দুটো বর দিতে চেয়েছিলেন, তুমি তখন বলেছিলে সময় মতো নেবে। এখন রাজাকে আবার সত্যি করে সেই দুইটি বর চেয়ে নাও। এক বরে চোদ্দ বছরের জন্য রামকে বনে পাঠিয়ে দাও, আর এক বরে তোমার ভরতকে রাজা করো। রাম দেশে থাকলে ভরতের শত্রুতা করতে পারে, তাই তাকে একেবারে দেশ ছাড়াই করা নিরাপদ। কৈকেয়ী তখন ইহাই উত্তম পরামর্শ বলে বুঝলেন। তারপর কুঁজির কথা মতো গায়ের গয়না খুলে সামান্য বস্ত্র পরে ঘরের মেঝেতে শুয়ে রইলেন। রাজা দশরথ অভিষেকের সকল আয়োজন শেষ করে এই সুসংবাদ দেবার জন্য সঙ্গে সঙ্গেই কৈকেয়ীর কাছে আসলেন। কিন্তু এসে যা দেখলেন তাতে তার বড়ই কষ্ট হলো। তিনি বারবার কৈকেয়ীকে তার দুঃখের কারণ জিজ্ঞেস করেও কোনোই উত্তর পেলেন না। দেখলেন রানী চোখের জলে ভাসছেন।
রাজা বললেন, কৈকেয়ী, আজ শুভ দিন, তোমাকে আনন্দে সংবাদ দিতে আসলাম, কিন্তু তোমার এরকম অবস্থা দেখে মনে বড়ই কষ্ট হচ্ছে। তুমি কি চাও বলো, আমি তোমাকে তাই দিব। এইবার কৈকেয়ীর মুখে কথা বের হলো। তিনি দশরথকে আগের বরদানের প্রতিজ্ঞা স্মরণ করে দিলেন এবং রাজা আজ তার প্রার্থনা পূরণ করবেন এই কথা আবার রাজাকে দিয়ে বলিয়ে নিলেন। দশরথ যে পরম সত্যবাদী তা রানী জানতেন। সুতরাং এখন আর বর চেয়ে তার কাছে কোনো বাধা রইল না। তিনি স্বচ্ছন্দে এক বরে রামের চোদ্দ বছরের বনবাস এবং অন্য বরে ভরতের রাজা হওয়ার প্রস্তাব করে বসলেন। দশরথ এই নিষ্ঠুর কথা শুনেই মূর্ছিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তার মূর্ছা ভাঙল। তখন তিনি অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু কৈকেয়ী তার কোনো কথাই শুনতে চাইল না। দশরথ আবার মূর্ছিত হয়ে পড়লেন। তারপর কৈকেয়ী রামকে কাছে ডেকে বললেন, রাম, ভরত রাজা হয় আর তুমি চোদ্দ বছরের জন্য বনে যাও। মহারাজের এখন এটাই ইচ্ছে। এ কথা বলিতে লজ্জিত হয়েছি বলে তার এই অবস্থা। এখন তুমি তোমার কর্তব্য পালন করো।
কোথায় রাম রাজা হবেন, না চোদ্দ বছর বনবাস? এক মুহূর্তে তার সকল আশাই নির্মূল হল। এতেও কিন্তু তিনি ধৈর্য হারালেন না। বললেন, মা, ভরত রাজা হবে, এ তো সুখের কথা। বাবা যখন বলেছেন তখন আজই আমি বনে যাব। এইসব কথাবার্তা হচ্ছে, এমন সময় দশরথের মূর্ছা ভাঙল। তিনি সামনে রামকে দেখে কেবল রাম এই কথাটা বলে নিতান্ত কাতর হয়ে পড়লেন। রাম বললেন, পিতা, আপনি এত কাতর হচ্ছেন কেন? আপনার সত্য রক্ষার জন্য আমি প্রাণ পর্যন্ত পরিত্যাগ করতে পারি, রাজ্য তো কোন ছাড়। আর প্রাণের ভাই ভরত রাজা হবে, এতেই বা আমার কষ্টের কারণ কি? আপনি দুঃখ করবেন না, আমি এখনই বনে যাচ্ছি। এই বলে পিতা ও বিমাতার কৈকেয়ী চরণ বন্দনা করে রাম সেই গৃহ হতে বার হয়ে গেল। রানী কৌশল্যা পুত্রের মঙ্গলের জন্য এতক্ষণ পূজা গৃহে ছিলেন। রাম পিতার নিকট হইতে সেখানে গিয়ে তার চরণ বন্দনা করলেন এবং তাকে সকল কথা জানালেন। তখন কৌশল্যার হৃদয়ে যে কি দারুণ আঘাত লাগলো, আর কিভাবে করুণভাবে তিনি কাঁদতে লাগলেন তা বলে বোঝানো যায় না। মাকে অনেক কষ্টে সান্ত্বনা দিয়ে রাম সীতার কাছে আসলেন, কিন্তু কি বলি তাকে কি বোঝাবেন স্থির করতে না পেরে নিজেই চোখের জলে ভাসতে লাগলেন।
সীতার কথা আর কি বলবো? এই নিদারুণ অবিচারের কথা শুনে যাতনায় তার বুক ফেটে যেতে লাগলো। তিনি শুধু একটি কথা বললেন, আমিও তোমার সঙ্গে যাব। লক্ষ্মণ কৈকেয়ীর নিষ্ঠুরতা ও অবিচার দেখে ক্রোধে উন্মাদের মতো হয়ে গেল। বৃদ্ধ অবস্থায় বুদ্ধিহীন হয়েছে বলে পিতার নিন্দা করতে লাগলো। রামকে বলল, দাদা, এমন অবিচার সহ্য করা অন্যায়। আমি কিছুতেই তোমাকে বনে যেতে দেব না। যদি রাজ্যে সবাই একদিক হয়ে আসে, আমি একাই তাদের সঙ্গে যুদ্ধ করে তোমাকে সিংহাসনে বসাবো। লক্ষ্মণ রামকে প্রাণের অধিক ভালোবাসত। তার প্রতি এরূপ অবিচার দেখে লক্ষ্মণের রাগ হতে পারে, রাম এটা স্পষ্টই বুঝতে পারল। তা সত্ত্বেও পিতৃনিন্দার জন্য লক্ষ্মণকে অনেক অনুযোগ করল। বলল, ভাই, সত্য রক্ষাই ধর্ম। পুত্র যদি পিতা সত্য রক্ষা না করে, সে পুত্র পুত্রই নয়। এভাবে অনেক বোঝাবার পর লক্ষ্মণ শান্ত হলো ঠিকই, কিন্তু প্রতিজ্ঞা করল তিনিও রামের সঙ্গে বনে যাবেন। সুমন্ত্র রথ সাজিয়ে এনে রাম লক্ষ্মণকে বলকল পরিয়ে তাদের আরোহণ করালো। সীতা সহজ বেশেই ছিলেন। তারপর রথ ছুটতে আরম্ভ করল। অযোধ্যার বালক, বৃদ্ধ, স্ত্রী, পুরুষ সবাই কাঁদতে কাঁদতে তাদের পেছনে ছুটল। বৃদ্ধ রাজা দশরথ বিলাপ করতে করতে পাগলের মতো ছুটল। কিন্তু কিছুদূর গিয়েই তিনি আবার অজ্ঞান হয়ে পড়লেন। সেই অবস্থায় চার দিন কাটল। তারপর তাহার মৃত্যু হল।
রাম, লক্ষ্মণ ও সীতা যেদিন রাজপুরী ছাড়লেন, সেই দিনই সন্ধ্যাকালে তমসার তীরে উপস্থিত হলেন। সেখানে সারা রাত বিশ্রাম করে পরদিন আবার রথে চললেন। গঙ্গার ধারে গুহক চণ্ডালের দেশ, গুহক রামের পরম বন্ধু। রথ গঙ্গার ধারে পৌঁছল। গুহক রামকে তার নিজের দেশে রাজা করে রাখবার জন্য কতই না যত্ন চেষ্টা করল, কিন্তু রাম বলল, পিতার আদেশ কি অমান্য করতে পারি? চোদ্দ বছর পর ফিরে এসে আবার তোমার সঙ্গে দেখা করব। এখান থেকে রথ ফিরিয়ে দিয়ে তারা সন্ন্যাসীর বেশে গভীর জঙ্গলে প্রবেশ করল। এখন দুই ভাইয়ের মাথায় জটা, পরিধানে গাছের বাকল, হাতে ধনু। তাদের খাদ্য বনের ফল, পানীয় ঝর্ণার জল, আর আশ্রয় বৃক্ষের তল। এভাবে অনেক বন জঙ্গল পার হয়ে তারা ভরদ্বাজ মুনির আশ্রমে উপস্থিত হল। তারপর চিত্রকূট পর্বতে এসে বাস করিতে লাগলো। এদিকে রাম যখন বনে যান, ভরত ও শত্রুঘ্ন তখন তাদের মামার বাড়ি নন্দীগ্রামে ছিল। এত সব গোলযোগের কথা তারা কিছুই জানত না। পিতার মৃত্যু সংবাদ শুনে তারা অযোধ্যায় এসে সবই জানতে পারল। সব কথা শুনে রাগে, দুঃখে ও ঘৃণায় ভরত এমন উত্তেজিত হল যে তাদের কাছে কৈকেয়ীর মুখ দেখানোই ভার হয়ে উঠল। আর শত্রুঘ্নের লাথি চড় খেতে খেতে কুঁজি তো প্রায় আতমরা। তারপর দু ভাই মাতা কৌশল্যার পায়ের উপর পড়ে অনেকক্ষণ কাঁদল। তাদেরকে বুকে ধরে কৌশল্যা সকল ব্যথাই জুড়ালো। অবশেষে তারা রাম, লক্ষ্মণ ও সীতাকে ফিরিয়ে আনবার জন্য বনে গমন করল।
চিত্রকূট পর্বতে চার ভাইয়ের মিলন হলো। এত শোকের মধ্যেও সেই মিলন কি মধুর! ভরত রামের পায়ে ধরে কাঁদে, রাম তাকে বুকে নিয়ে চোখের জলে ভাসেন। রামকে ফিরিয়ে আনতে ভরতের কি আগ্রহ, কি কাতর অনুনয়! কিন্তু রাম পিতার সত্য পালন করতে বনে এসেছেন, কিভাবে ফিরিবেন? তিনি সে কথা ভরতকে বিশেষ করে বুঝিয়ে বললেন। তখন ভরত বলল, দাদা, যদি কোনো মতেই ফিরবে না তবে তোমার খড়ম জোড়া দাও, ওই খড়মই আমাদের রাজা হবে। আমি অযোধ্যায় যাব না। নন্দীগ্রামে রাজ সিংহাসনে খড়ম রেখে তার নিচে বসে রাজকার্য চালাবো। কিন্তু মনে রেখো, যেদিন চোদ্দ বছর পূর্ণ হবে তার পরদিনই যদি তোমাকে দেখতে না পাই তবে আমি আগুনে ঝাঁপ দিয়ে সকল জ্বালা জুড়াবো। রাম ভরতের ব্যবহারে যার পরনাই তুষ্ট হয়ে খড়মজোড়া দিলেন। ভরত তা মাথায় তুলে নিয়ে শত্রুঘ্নের সঙ্গে নন্দীগ্রামে ফিরে এলো। রাম ও লক্ষ্মণ আগেই ভরতের মুখে দশরথের মৃত্যু সংবাদ পেয়েছিলেন। ভরত চলে এলে পিতার শোকে কাতর হয়ে তারা বালকের মতো রোদন ও হাহাকার করতে লাগলো।